নবগ্রামে মৃত পরিযায়ী শ্রমিকদের বাড়িতে এসে সাংবাদিকদের প্রাণনাশের হুমকি নিয়ে তৃণমূলের বিরুদ্ধে সরব হলেন শ্রী অধীর রঞ্জন চৌধুরী। গত সোমবার নবগ্রামের কিরীটেশ্বরী অঞ্চলের নারকেল বাগান এলাকায় মিড ডে মিল দুর্নীতির খবর করায় এক সাংবাদিককে স্থানীয় এক তৃণমূল নেতা তথা নবগ্রাম পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আনসার আলী প্রাণনাশের হুমকি দেন, যা নিয়ে লিখিত অভিযোগ দায়ের হয়েছে নবগ্রাম থানায়। বৃহস্পতিবার নবগ্রামের হজ বিবিডাঙ্গা এলাকায় কয়েকদিন পূর্বে মহারাষ্ট্রের নাগপুরে সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে বিষাক্ত গ্যাসে মৃত্যু দুই পরিযায়ী শ্রমিকের বাড়িতে দেখা করতে আসেন বহরমপুরের প্রাক্তন সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী। এদিন সাংবাদিকদের ওপর আক্রমণ ও প্রাণনাশের ঘটনা নিয়ে সরব হন তিনি। তিনি বলেন, সাংবাদিকরা সমাজের বিবেক, আপনাদের জন্যই মানুষ সত্য জানতে পারে, আর তৃণমূল নেতারা সাংবাদিকদের হুমকি দিচ্ছে যাতে তাদের দুর্নীতি প্রকাশ না পায়। এটা অত্যন্ত লজ্জাজনক। চলুন দেখে নিই অধীর রঞ্জন চৌধুরী এ বিষয়ে কি বলেছেন। ARC twenty four news.
সত্য কথা বলতে গেলে হুমকি দেবে, ভয় দেখাবে, মিথ্যা কেস দেবে। এটাই পশ্চিমবঙ্গ। এর বিরুদ্ধে মোকাবেলা করে আমাদের চলতে হবে। জোর চুরি করলে কিছু বলা যাবে না, দুর্নীতি করলে কিছু বলা যাবে না। কিন্তু এটা এটা নবগ্রাম, এই নবগ্রাম মানুষ লড়াই করে, এই নবগ্রামের মানুষ লড়াই করা জানে, লড়াই করে এই নবগ্রামের মানুষ এখন পর্যন্ত টিকে আছে। প্রকৃতির সঙ্গে লড়াই, বানের সঙ্গে লড়াই হয়, অত্যাচারের বিরুদ্ধে লড়াই হয়, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই হয়। এই নবগ্রাম লড়াই করতে জানে। এইখান থেকেই একটা সময় আমার রাজনৈতিক জীবন শুরু করেছিলাম, এইখান থেকে আমি এমএলএ হয়েছিলাম, এখানকার মানুষের দু আশীর্বাদ দিয়ে আমি বড় হয়েছি। ফলে এই এলাকার মানুষের লড়াই করার ক্ষমতা, হিম্মত আমার জানা আছে, তারা লড়াই করবে। এবং বাকি যা যা আন্দোলন করতে হয়, যা যা প্রতিবাদ করতে হয়, সব ব্যাপারে আমরা সাধারণ মানুষের পাশে থাকার শপথ নিচ্ছি। আমাদের লড়াইটা সাধারণ মানুষের অধিকার আদায়ের লড়াই। সাধারণ মানুষ বঞ্চিত হলে তার বিরুদ্ধে প্রতিবাদ করা আমাদের লড়াইয়ের একটা অঙ্গ।
সেটা কি সাংবাদিকের উপর হুমকি দেখাতে পারে?
আর তো কোথায় দেখাবে? মস্তানি দেখায় সাংবাদিক, হয়তো ক্যামেরাটা ভেঙে দিবে, আর তো জায়গা নাই।
প্রাণনাশের হুমকি দিচ্ছে একদম।
এটাই তো, তার মানেটা কি? প্রাণনাশের হুমকি দিচ্ছে এই কারণেই যে তাদের যেন সত্য কথাটা প্রকাশ না পায়। আপনারা থানায় এফআইআর করুন একটা, আপনাদের কেউ কিছু করতে পারবে না। আপনারা সাংবাদিকরা ঐক্যবদ্ধ হন, কেউ কিছু করতে পারবে না। আপনাদের, আপনারা সমাজের বিবেক, আপনাদের জন্য আমরা সব কিছু জানতে পারি। এই সমাজের মানুষ সব কিছু জানতে পারে, শুধু আপনাদের মতো নির্ভীক কতগুলো ব্যক্তি আছে বলে। তাই সে সে অধিকারটাও কেড়ে নিতে চাইছে, তাদেরকেও ভয় ভীতি দেখিয়ে থামিয়ে দিতে চাইছে। আপনারা মানবেন না, আপনার সঙ্গে আমরা আছি, আমরাও মানব না।